সো বন্ধুরা, আজকে ফাইনাল কি হয়েছে, আমরা এক জায়গায় ভোজ খেতে গিয়েছিলাম, ঠিক আছে। তো এই সাইডে আমার একটা বন্ধু বসে যে আমি আছি এখানে, ঠিক আছে। তো এখানে ভোজ খেতে খেতে ভালোই লাগলো। তো এখানে ছোটো বাচ্চাখানা পাতা দিছে, পাতালা খুব সুন্দর আছে। তো ফাইনালি বাচ্চাগুলো এই সাইডে আছে দেখতে পাচ্ছ। তো আমরা এই সাইডে দুজন বসছিলাম। তো এখানে জল বোতল নিয়ে চলে এলো। হ্যাঁ, তো ফাইনাল আজ কী হয়েছে, যখনই ভোজ খেতে লাগি তখনই আমি ফ্লিপকার্ট থেকে একটা ডেলিভারি বয় চলে এসেছে। যখনই খেতে বসবো, তো ফাইনাল এখন কিছু ফোন করেনি। তখন আমরা খাওয়া দাওয়া করবো, জল বার সব কিছু দিলো। তো এই সাইডে আরেকটা কিনে চানাচুর নিয়ে চলে এলো। হ্যাঁ, একটু ওইটা আমরা এই খাওয়া দাওয়া করবো, চানাচুর বার খুব সুন্দর লাগছে। তোমার ভিডিও ব্লগ বানাচ্ছে, ছোটো শর্ট ব্লগ বানাবো, এই সাইডে দিচ্ছে, এখানে বাচ্চাগুলো দিচ্ছে। তো ঠিক আছে, সবই সব কিছু। তো এই সাইডে পোলাও চলে এসেছে। তো পোলাও আর সব কিছু ঠিক আছে, এটা খেতে যখন লাগবে না। তো এবারে এই সময়তেই আমাকে ফোন করে দিয়েছে গ্যাস, কী বলবো। এখানে পটল চিংড়ি আছে, দেখতে পেয়েছো তোমরা। তো এই সাইডে যখন পটল চিংড়ি দেওয়ার পরে ভাত দিল আমাদেরকে। তো বাচ্চাটা দেখা যাচ্ছে খুব সুন্দর। আর গাছ কী বলবো, যখনই ডেলিভারি বয় ফোন করে তখন এত মাথা খারাপ হয়ে যায়, আরে আমি কী করবো यार, আমি খেতে লেগেছি এই সময়তে, ঠিক এই টাইমটা আমাকে ফোন করেছে, না যেতে পারছি ওই ধারে না যেতে পারছি। ডেলিভারি বয় বারে বারে বলছে দাদা এসুন, আসুন আসুন আসুন, খুবই তাড়াতাড়ি আছে তাড়াতাড়ি আছে। কী করবো এই টাইমে গাইস, কী বলবো কিছু।